আসসালামু আলাইকুম। জেরুজালেম অঞ্চলে গোল্ডেন ডোম ও আল-আকসা মসজিদকে কেন্দ্র করে ইহুদিরা সিটি অফ ডেভিড নির্মাণে তৎপর হয়ে উঠেছে। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে রেড হেফা বা লাল গরু কোরবানী। 70 খ্রিস্টাব্দের দিকে রোমানরা যখন ইহুদিদের দেশচ্যুত করে, তখন ইহুদিরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসবাস করা শুরু করে। মধ্যযুগে ইউরোপিয়ান খ্রিস্টান এবং ইউরোপিয়ান ইহুদিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের অন্যতম প্রধান কারণ ছিল তাদের ধর্ম। খ্রিস্টানরা মনে করে রোমানদের সহযোগিতা নিয়ে ইহুদিরা তাদের জিসাসকে হত্যা করেছে, আর ইহুদিরা খ্রিস্টানদের জিসাসকে তাদের মাসিয়া হিসেবে অস্বীকার করে। এর ফলে খ্রিস্টানরা কটাক্ষ করে ইহুদিদের তাদের নিজ দেশে চলে যাওয়ার জন্য বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে থাকে। ধর্মপ্রাণ ইহুদিরা মনে করে স্রষ্টার অসন্তুষ্টির কারণে তাদের দ্বিতীয় টেম্পল ধ্বংস হয়ে তারা দেশচ্যুত এবং অপবিত্র হয়ে গেছে, তাই নিজ দেশে বসবাস করা তাদের জন্য নিষিদ্ধ। খ্রিস্টানরা তারপরও বলতে থাকে, তাদের বাইবেলে বলা আছে ইসরায়েল রাষ্ট্র গঠন করলে মাসিয়া আবার পৃথিবীতে ফিরে আসবে। এইভাবে বেশ কয়েক শতক কেটে যায়। 18 শতকের দিকে কিছু কিছু ইহুদি খ্রিস্টানদের এই মতবাদকে ধারণ করে এবং তারা মনে করে মাসিয়া এই পৃথিবীতে নিজে আসবেন না, তাদেরকেই মাসিয়াকে এই পৃথিবীতে আনার ব্যবস্থা করতে হবে। এরপর কিছু অধার্মিক ইহুদি একত্রিত হয়ে মাসিয়াকে পৃথিবীতে আনার পরিকল্পনা শুরু করে। 1870 সাল থেকে 1897 সালের দিকে এই অধার্মিক ইহুদিরা ফিলিস্তিন অঞ্চলের বেশ কয়েকটি বড় বড় জায়গা সেখানকার স্থানীয় জমিদারদের কাছ থেকে কিনে নেয় এবং সেখানে বিভিন্ন সময় যাওয়া আসা শুরু করে। 1897 সালের দিকে থিওডোর হার্সেল প্রথম জায়োনিস্ট সংগঠন তৈরি করে, যা ধর্মীয় ইহুদিদের পরিপন্থী। সেই সাথে তিনি ইসরায়েল রাষ্ট্র গঠন করার পরিকল্পনা করেন। 1904 সালে তার মৃত্যু হলেও সে সময় থেকে জায়োনিস্টরা সক্রিয় হয়ে ওঠে, আর এজন্যই থিওডোর হার্সেলকে জায়নবাদের জনক মানা হয়।
আমরা সবাই জানি আমেরিকা একমাত্র পরাশক্তি যারা শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েল রাষ্ট্রটিকে সহায়তা করে আসছে। মূলত আরব অঞ্চলের তেলের খনি নিজেদের দখলে রাখার জন্যই তারা দীর্ঘদিন ধরেই এই জায়নিস্ট ইহুদিদের ব্যবহার করে আসছে। এছাড়া আমেরিকার প্রায় 1/3 বা 80 মিলিয়ন লোক রয়েছে যারা অত্যন্ত ধনী। এদেরকে ইভাঞ্জেলিক খ্রিস্টান বলা হয়। এই ইভাঞ্জেলিক খ্রিস্টানরা জায়নিস্ট ইহুদিদের সহায়তায় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে আসছে। প্রায় 19 শতকের দিকে প্রতিষ্ঠিত এই ইভাঞ্জেলিক খ্রিস্টানরাও মনে করে তাদের জিসাসকে এই পৃথিবীতে আনতে হলে ইহুদিদের সহায়তা প্রয়োজন, কারণ তাদের বাইবেলে বলা আছে থার্ড টেম্পল নির্মাণ করার পর তাদের জিসাস আবার এই পৃথিবীতে ফিরে আসবে। জায়ন বিশ্বাস হচ্ছে সিটি অফ জায়ন বা জায়ন সিটি বা সিটি অফ ডেভিড নির্মাণ করা হলে মাসিয়া আবার পৃথিবীতে ফিরে আসবে। তাদের অঞ্চল হবে ফোরাত নদী থেকে জর্ডান নদী পর্যন্ত, যার অবস্থান হবে ইরাক, সিরিয়া এবং জর্ডান। এই সিটি অফ ডেভিড নির্মাণ করতে হলে তাদের কিছু নীতি অনুসরণ করতে হবে। যেমন তাদের একটি লাল গরু বা রেড হেফা কোরবানি দিয়ে সেটি পুড়িয়ে সেটি ছাই দিয়ে শুদ্ধি পানি তৈরি করে পবিত্র হতে হবে। এরপর তারা থার্ড টেম্পল নির্মাণ করতে পারবে। একটি সূত্র থেকে জানা যায়, এই জায়নিস্ট ইহুদিরা দীর্ঘ প্রচেষ্টার পর আমেরিকার ইভাঞ্জেলিক খ্রিস্টানদের কাছ থেকে 5টি লাল গরু বা রেড হ্যাফা মায়ামি থেকে সংগ্রহ করেছে, যার মূল্য 2.5 মিলিয়ন ডলার বা 27 কোটি টাকারও বেশি। এই গরুগুলোর লালন পালন করা থেকে শুরু করে যাবতীয় ব্যয় করেছে ইভাঞ্জেলিক খ্রিস্টানরা। কিছুদিন আগে এই গরুগুলোকে প্লেনে করে ইসরায়েল রাষ্ট্রে আনা হয়েছে। একটি সূত্র থেকে জানা যায়, গরুগুলোর জন্য জায়নিস্ট ইহুদিরা 3 বছর ধরে অপেক্ষায় ছিল। তাদের 3 বছর পূর্ণ হয়েছে। এরই মধ্যে তারা প্রায় 4টি লাল গরু বা রেড হেফা কোরবানি দিয়েছে। এখন রয়েছে তাদের সেই পঞ্চম রেড হেফাটি। এই গরুটি কোরবানি দেওয়ার পরেই তাদের থার্ড টেম্পল নির্মাণ করবে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে।
দাউদ আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসী ধর্মীয় ইহুদিরা মনে করে স্রষ্টার ইচ্ছাতেই তাদের মাসিয়া এই পৃথিবীতে আসবেন। এরপর তাদেরকে পবিত্র করে থার্ড টেম্পল নির্মাণ করা হলে ইহুদিরা ইসরায়েল রাষ্ট্রে প্রত্যাবর্তন করবে। তারা অপেক্ষায় আছে তাদের মাসিয়া সাদা গাধার পিঠে চড়ে জেরুজালেম অঞ্চলে আসবে, এরপর ইহুদি রাষ্ট্র গঠন করবে। ইহুদিরা মনে করে স্রষ্টার ইচ্ছাতেই তাদের মাসিয়া এই পৃথিবীতে আসবে, আর অধার্মিক অবিশ্বাসী জায়নিস্ট ইহুদিরা মনে করে তারা নিজের ইচ্ছাতেই এই থার্ড টেম্পল নির্মাণ করে ফিলিস্তিন অঞ্চল দখল করে ধ্বংসযজ্ঞ চালিয়ে তাদের মাসিয়াকে এই পৃথিবীতে আনবে। আসলে ফিলিস্তিন অঞ্চলে যে বর্বরোচিত হামলা, যুদ্ধ এবং হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, তার পেছনে রয়েছে অনেক ঘটনা, অনেক ইতিহাস। এই ইতিহাসগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই। পরবর্তী পর্বে আমরা আরও নতুন অনেক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।